না কও না। আল্লাহ কইলা মরিও না, মরো মুসলমান হইয়া মরো, অর্থাৎ সুদ লইয়া মরিও না, ঘুষ লইয়া মরিও না, মদ লইয়া মরিও না, বেনমাজি মরিও না, বেহাজানি করি মরিও না, দুগুলি লাগাইয়া মরিও না, মরা লাগবো তোমরা মুসলমান হইয়া মরো। একবার চিন্তা লাগাও না মুসলমান, কোন গুড়াই মুসলমানে ছাড়িয়া দিলাই। যার কারণে ইসলামের মূল বুনিয়াদ যে বস্তু, যেটা বিহীন জমিন ইসলাম বাকি রাখা যায় না। এক নম্বর হইল মসজিদ, দুই নম্বর মাদ্রাসা, এই দুইটা দেশন দুনিয়াত নাই। আল্লাহর কসম পৃথিবীর জমিন ও ইসলাম জমিনও কেউ রাখতে পারতে না। যদি মাদ্রাসা থাকে না পারবাইনি রাখতায়, মাতই না তোরা আনা হই না, হ্যাঁ মসজিদ তাখানে রাখতে পারবাইনি। তাইলে এই দুইটার উপরে হামলা হওয়ার কারণ কিতাব? এক নম্বর কারণ হইল মুসলমানের কাছে ইসলামের দাম নাই, মসজিদের দাম নাই। ক পার্সেন্ট মুসলমান মসজিদ গিয়া তুমি যারা গোয়াও, আমি আয়াত পড়েছি, আল্লাহ কইছে উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। ও নবী, আপনি কোরআনে কারীমের তিলাওয়াত করো কোয়া, আপনি কোরআনে কারীমের তরজমা করো কোয়া, আপনি কোরআনে কারীমের তাফসীর করো কোয়া, আপনি কোরআনে কারীমের আহকাম আরকান দে বয়ান করো কোয়া। ও দুনিয়ার আলিম হল তোমরা তিলাওয়াত করো, পৃথিবীর মুসলমান তোমরা কোরআনে কারীমের তিলাওয়াত করো। আজ খার করো তিলাওয়াত আছে, একবার তুমি নিজে চিন্তা করো রে ভাই। মুসলমানের করো আগে আসলো তিলাওয়াত, এখন হামাইছে গান বাজনা। হ্যাঁ, যে মুসলমানের ঘর আসলো আগে তিলাওয়াত, ও জায়গা গিয়া দখল করছে গান বাজনায়। যে মেয়েরা মাগরিবের পরে তিলাওয়াত করতো ফয়লা, যে ছেলে ফয়লা তিলাওয়াত করতো রে ভাই, যে আপনার পুত্র বধূ তিলাওয়াত করতো, তারা মাগরিবের বাদে ফয়লা ফেসবুকও বই যায়, তারা ফয়লা গান বাজনার মধ্যে বই যায়। এর লাগি নবী যে ফরমাইতা সায়াতি আলান নাসে জামান লা ইয়াবকা ফিল কোরআন ইল্লা রাসমুহুম। কোরআন শুধু ফটো পিকচার হিসাবে থাকবো তারার বাড়ির, কোরআনও কোনো বিধান তিলাওয়াত মেলাওয়াত থাকবে না। আজ আমরা তিলাওয়াত তো দূরের কথা, যার কারণে এখন মাদ্রাসার দাম নাই। হাফিজ আর আলিম বানানি এটা আমরা সমাজও বর্তমানে কিছু সংখ্যক মানুষে মনে করছে বেকার। একবার হোক না নাউজুবিল্লাহ, জোরে একবার কই না নাউজুবিল্লাহ। আল্লাহর কসম, এক এক আত্রাফের মধ্যে প্রত্যেক মানুষের লাগি হাফিজ এবং আলিম বানানি ফরজ, সুন্নত নাই, ওয়াজিব নাই, ফরজ এবং ফরজে কাফায়া। জেলা যদি আপনারা ইনো কোনো মানুষ মারা যায়, আস্থা এলাকার মানুষের লাগিয়া এই মানুষের খাফন দফন করাটা ফরজ নাইনি? মাতই না। কয়জনে যদি করিলাইন তাহলে সারার জিম্মা আদায় হইল, আর যদি সেও করেন না সারা বিপদী বনমুনি না না।
ওলা এলাকার মধ্যে হাফিজ আলামি বালিম বানানি ফরজে কাফায়া যদি বানাইবে না, ও মুসলমান, কিয়ামতের ময়দান ওই ফরজ জিম্মা না আদায় করার কারণে আস্থা এলাকার মানুষের কিয়ামতের ময়দান আল্লাহ আটকাই লিব, সুন্নত নফল ওয়াজিব নাই। কিন্তু আমরা জরুরত মনে করি আর না, আলিম হাফিজ বানাইবার ফিকির করি আর না, মদরসার দাম দিয়ার না, কোরআনের দাম দিয়ার না, হাফিজের দাম দিয়ার না, প্রয়োজন বোধ করি আর না। ও ভাই, আজ যার কারণে মুসলমানের ঘর আজকে কোরআনের কোনো দাম নাই। আল্লাহ কইছে উতলু মা উহিয়া মিলাই ইলাইকা মিনাল কিতাব, ওগো নবী, যে কোরআন তোমার উপরে আমি ওহী নাযিল করছি ওখান তুমি তিলাওয়াত করো। এবং আল্লাহ কইয়া দিতা ওয়াকিমিস সালাহ, এবং নমাজ কায়েম করো। এখন আমরা নমাজ কায়েমও বাদ দিছি, কোরআন শরীফের তিলাওয়াতও বাদ দিছি। আপনারা যেগুলো তোমরা দেখিয়া পড়া জানোই না, এগুলো বুঝি লাইছো না, আমরা তিলাওয়াত পারি না। হ্যাঁ, কিন্তু আসলে প্রত্যেক মুসলমানে তিলাওয়াত করা জানো। সুরে ফাতিহা তাকিয়া সুরায় আপনার জুলজিলা বা আলামতারা পর্যন্ত সারা হাফিজ নাইনি, মাতই না কেনে, সব হাফিজ নাইনি। তো ডেইলি যদি মাগরিব ফজর বাদে ওগুলা যদি আমি তিলাওয়াত করি তো কোরআন শরীফের হক তো আমার আদায় হইব। নতুবা খাইল কিয়ামতের ময়দানও আল্লাহর কাছে কিতা জবাব দিবাই? আল্লাহ কইব জবান দিছিলাম তোমারে, আমার কালাম কোরআন শরীফ তোমারে দিয়া দিছিলাম, জিন্দগি তুমি গুয়াইয়া আইলা, একটা দিন তুমি তিলাওয়াত করছো না, আমি তো কোরআন দিয়া জানাই দিছিলাম উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, তোমার তার উপরে যে কোরআন শরীফ আমি দিছি তুমি জান তিলাওয়াত করতাই, কেন তুমি জান তিলাওয়াত করলাই না? আল্লাহর সামনে কি জবাব দিবাই? একবার চিন্তা ফিকির লাগাই রে ভাই, জিন্দগি গুয়াই নিলাম কিন্তু আল্লাহর কালামর তিলাওয়াত আমার কোনো নাই। পড়ি একবার লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, সবে লা ইলাহা ইল্লাল্লাহ, থোড়া আগে দিয়া গাও না, লা ইলাহা ইল্লাল্লাহ, সবে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজ থেকে নিয়ত করি প্রত্যেকের ঘরে আমরা তিলাওয়াত করবো খোয়া ইনশাআল্লাহ। আরো জোরে কও ইনশাআল্লাহ। ও ফাঁকগুন মারিলাও না জোয়ান হল, ফাঁকগুন মারিলাও খুঁটা দেজান দিলা বেটা করে একে দিয়ে ওরাও চাই জোয়ান ভুয়াই নয় দিলে তো বেড়া লাগিছিব। থোড়া থোড়া আপনারা থোড়া থোড়া আগুয়াই যাক, খালি জায়গা পুরা করলে দুরূদ শরীফ পড়ো সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ।
আমার ভাই হল আর বুজুর্গ হল, প্রত্যেক মুসলমানে কোরআন শরীফের হক তিলাওয়াত আদায় করিও, নতুবা কিয়ামতের ময়দান আল্লাহ জিগাইবা, তোমার জবান দিছিলাম আমি আমার কালাম তিলাওয়াত করবার লাগিয়া, কেন তুমি করছো না? এই কথার জবাব দিবাই, কারণ আল্লাহর হুকুম তোমার উপরে তুমি তিলাওয়াত করতাই রে ভাই। আজ মুসলমানের কোনো তিলাওয়াত নাই, মুসলমানের মুখ তিলাওয়াত নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মত হল। এরপরে আল্লাহ কইছে ওয়াকিমিস সালাহ, এবং নামাজ রে তোমরা কায়েম করো মুসলমান। আমরা নমাজ প্রত্যেক মুসলমানের জানা আছে, ইমানের বাদে সবচেয়ে বড় আল্লাহর হুকুম যেটা নমাজ নাইনি, চূড়ার মাথি লাই না চালায় নমাজ নানি। এই নামাজ হান্ড্রেড পার্সেন্ট মুসলমানের উপরে ফরজ নানি। এখন কোন চাই না আপনার আমার এলাকার সব মানুষ নমাজি নি, হ্যাঁ, তাই হে জানে নমাজ পড়া লাগে, খেনে পড়ে না। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, বাইনাল আবদ ওয়া বাইনাল কুফরে তরকুস সালাহ। মুমিন আর মুসলমানের মাঝখানের পার্টিশন হইল নমাজ ছাড়ি দেওয়া। বহুত আপনার সাহাবায়ে কেরামে আপনার আপনার বহুত ইমাম হলে কইরা দাইমি যে মানুষে নমাজ ছাড়ি দিলেই বরে ভাই, ই মুসলমান ইসলাম তাকে ইমান খারিজ হয়ে যাইব। ইমাম আবু হানিফা সাহেব রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, যদিও ইসলাম তাকে খারিজ হইত নাই, আদম সমারি তার নাম মুসলমান রাখা যাইব, কিন্তু বেনমাজি অবস্থায় যদি মারা যায় তাহলে ইমান লইয়া যাওয়া সম্ভব নাই। একবার কই না নাউজুবিল্লাহ। সারা ইমান লইয়া যাওয়ার দরকার আসেনি? জোরে মাতই না আসেনি? এখন বুঝলাম ইমান যদি লইয়া যাইতে হইলে নমাজের দরকার আসেনি না নাই? হ্যাঁ, তাইলে খেনে নমাজ নাই হে জওয়ান, একবার চিন্তা লাগাও, যদি দীননাথপুরের কোনো মুসলমানের বাচ্চা বেনমাজি অবস্থায় মারা যায়, আস্থা ডিস্ট্রিক্ট নাই, আস্থা পৃথিবীর মানুষে যদি তারে জনজা করিয়া কবর থোয়া যায়, বিশ্ব নবী ফরমাইরা কবর থোয়ার লগে লগে তার কবর জাহান্নামের আগুন জ্বালাইয়া দেওয়া হয়ে যায়। একবার হইতে নানি নাউজুবিল্লাহ, আরো জোরে খবর নাউজুবিল্লাহ। জাহান্নামের আগুন খারে কয় মুসলমানের জুয়ারে জানেও না। হ্যাঁ, জাহান্নামের আগুনের যদি একটা সিটা, ওই যে ওয়েল্ডিং করা হয় দেখছেন নি আপনারা, ওয়েল্ডিংয়ের সময় সিটা পড়ে না নি? এক সিটা যদি দুনিয়াত পড়ে, তে নবীজি ফরমাইছেন কিয়ামত পর্যন্ত পৃথিবীর জমিনের উপরে কোনো গাছপালা গাছ পাতা ফুটিত না। একবার হোক সুবহানাল্লাহ, কত ভয়ঙ্কর জাহান্নামের আগুন। এখন যদি আপনারা কই বলে কেউ যখন এটাই নি মানবাইন, মাতো না খেনে, কিন্তু নমাজ পড়তে মানো না যদি তো নিজের ইচ্ছা করতে যাইতাই। হ্যাঁ, নমাজ তুমি পড়ো না খেনে, তোমার মনে মানে না, ইয়াদ রাখো বেনমাজি বড় জঘন্য জানোয়ার দে ভাই। আমার আল্লাহ রসুলের মায়া আর উম্মত।